আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আমি একটি রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সামনে, বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। এই রেসিপিটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমার পাশে থাকবেন। সেই আশা নিয়েই আমি ভিডিওটি দিচ্ছি আজকে। তাহলে দেখতে থাকুন ভিডিওটি। আমি একটি পাত্রে রুম রুম টেম্পারেচারে রাখা একটি ডিম ফেটিয়ে নিলাম। ডিমটি একটু ভালোভাবে ফেটাতে হবে। ডিম ফেটানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ নারকেল কুড়ানো। এখানে আমি এক কাপই দিয়েছি, তিন ভাগে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিয়েছি খেজুরের গুড়, লিকুইড গুড় দিয়ে দিয়েছি। আপনারা চাইলে অন্যভাবেও দিতে পারবেন, তাতে কোনো সমস্যা নেই। এরপর আমি এখানে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ লিকুইড মিল্ক, তরল দুধ। যদি প্রয়োজন হয় পরে আবার দেওয়া যাবে। এরপর আমি এখানে সামান্য পরিমাণে দিয়ে দিয়েছি বেকিং পাউডার এবং আমি এখানে দেড় কাপের থেকে একটু বেশি শুকনো চালের গুঁড়ো দিয়ে দিয়েছি এবং আধা কাপ পরিমাণ এখানে আমি দিয়ে দিয়েছি ময়দা, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এরপর সামান্য পরিমাণে আমি এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। এবার সবগুলো উপকরণ আস্তে আস্তে এভাবে মেশাতে হবে। যদি আপনার আবার মনে হয় যে ডোটা শক্ত হচ্ছে, একটু সফট তরল ডো তৈরি করতে হবে, সেজন্য আমি আবার এখানে একটু লিকুইড মিল্ক মিশিয়ে নিয়েছি। এরপর আস্তে আস্তে ব্যাটারটিকে বারবার বারবার করে নাড়তে হবে হ্যান্ড উইক্সের মাধ্যমে এবং এভাবে আমি এখন তৈরি করে নিচ্ছি। দেখুন, এখানে আমি দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সাদা চিনি। আপনাদের যদি প্রয়োজন হয় দিবেন, আমি প্রয়োজন মনে করেছি তাই দিয়ে দিয়েছি। এভাবে ব্যাটারটি ভালোভাবে নাড়াচাড়া করতে হবে কিছুক্ষণ ধরে। এটা আমি ঘন্টাখানিকের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর আমি চুলায় একটি এরপর আমি এখানে সরি এরপর এখানে আমি একটি মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডে আমি একটু ঘি ব্রাশ করে উপরে একটু ময়দা ছিটিয়ে দিয়েছিলাম, সেখানে আমি বেটারটুকু দিয়ে দিয়েছি। এরপর আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম, সেখানে আমি একটি ছাঁচ বসিয়ে দিয়ে মোলটি ওখানে দিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। মোলটির উপরে আমি আবার ঢাকা দিচ্ছি এবং এখানে যে একটি ছিদ্র দেখছেন ঢাকনার উপরে, সেখানে আমি একটি লং ব্যবহার করেছি যেন বাতাসটি বের না হয়। এক ঘন্টার জন্য আমি এটি বসিয়ে দিয়েছিলাম এবং এক ঘন্টা পর আমি ফিরে এসেছি। একটি সাসলিক কাঠি দিয়ে আমি এখন এটিকে চেক করে নিচ্ছি।
চেক করা হয়ে গেছে, দেখুন কাঠিতে একটু লেগে নেই, তার মানে এটা হয়ে গেছে। এবার আমি এটিকে ডিমোল্ড করব। চুলা থেকে নামিয়ে একটু হালকা ঠান্ডা করে নিচ্ছি। আপনারা ঘন্টাখানিকের মতো ঠান্ডা করে নেবেন। এখন আমি ভিডিওতে দেখার জন্য এটি একটু কাটতে হয়েছে আমাকে গরম অবস্থায়। দেখুন আমি এটিকে ডিমোল্ড করছি, একটি প্লেটে নিয়ে নিয়েছি। এবার আমি এটিকে কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। এমনিতে বিবিখানা পিঠা ঠান্ডা করে খেলে অনেক মজা লাগে। আমি একটু ভিডিওতে দেখানোর জন্য আমি এটি একটু কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে আর খেতে হয়েছে অসাধারণ। আমি একটু খেয়ে নিয়েছিলাম। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই।